পারবেন না। রাজস্থান রাজ্যের নাগৌরে সম্প্রতি দেখা গেছে এক অদ্ভুত দৃশ্য, যা নিয়ে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় গ্রামবাসীরা দাবি করেছেন যে তারা রাতের আকাশে উজ্জ্বল আলো এবং এক অদ্ভুত আকৃতির উড়ন্ত বস্তু লক্ষ্য করেছেন। এছাড়াও কিছু মানুষ এমন দাবি করেছেন যা শুনে কেঁপে উঠেছে সোশ্যাল মিডিয়া। কিছু মানুষ একটি মানব সদৃশ অদ্ভুত প্রাণীকে হেঁটে যেতে দেখেছেন এমনটাই জানিয়েছেন, যা দেখতে মানুষের তুলনায় লম্বা এবং দেহের আকৃতি ভীষণ অস্বাভাবিক। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে জল্পনা কল্পনার ঝড় বয়েছে। কেউ বলছেন এটা অন্য গ্রহের প্রাণী হতে পারে, আবার অনেকে মনে করছেন এটি কোনো সামরিক গবেষণার অংশ। আসল সত্যতা কী এবং এর সম্ভাবনা কতটা, সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন রাজস্থানের মাটিতে ঘটল ভয়াবহ ঘটনা। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রাজস্থানের নাগৌর এলাকা ভৌগোলিক এবং পরিবেশগত দিক থেকে একটি বিশেষ গুরুত্ব বহন করে, যা হয়তো এলিয়েন বা অদ্ভুত উড়ন্ত বস্তু এর আকর্ষণের কেন্দ্র হতে পারে, এমনটাই মনে করছেন অনেকে। আমরা জানি নাগৌর একটি মরুভূমি অঞ্চল, যেখানে জনবসতি তুলনামূলকভাবে কম এবং রাতের আকাশ অত্যন্ত পরিষ্কার থাকে। এরকম এলাকা থেকে রাতের আকাশ পর্যবেক্ষণ করা সহজ এবং সম্ভবত এই কারণেই অনেক সময় এখানে অনেক অস্বাভাবিক দৃশ্য চোখে পড়ে। কিন্তু এবার যে ঘটনা ঘটেছে তা নিয়ে গ্রামবাসীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। একাংশই এই ঘটনাটিকে দেবত্বের নিদর্শন হিসেবে দেখছেন, যেখানে অন্যেরা এটিকে প্রযুক্তিগত ষড়যন্ত্র বলে মনে করছেন। রাজস্থানের ওই অঞ্চলে অনেকে রাতের আকাশে তাকিয়ে সময় কাটাচ্ছেন, যদি আবার কিছু দেখা যায়। বিজ্ঞানীরা এই ঘটনাকে আলোর প্রতিফলন, আবার অনেকে মিথ্যা গুজব বলে উড়িয়ে দিচ্ছেন। সাধারণ মানুষের বিশ্বাস এবং কৌতূহল দিন দিন বেড়েই চলেছে। কিছু মানুষ নিরাপত্তার জন্য পুলিশ এবং স্থানীয় প্রশাসনকে জানিয়েছে, যদিও এখনও কোনো আনুষ্ঠানিক প্রমাণ মেলেনি। এই ঘটনার পর সারা দেশের বিভিন্ন গবেষক এবং ইউএফও বিশেষজ্ঞরা ওই এলাকায় ভিড় জমিয়েছিলেন। মরুভূমির নীরব পরিবেশ এবং খোলা আকাশ বিজ্ঞানীদের মতে এমন ধরনের প্রাণীদের গবেষণার জন্য আদর্শ স্থান হতে পারে, যাদের প্রযুক্তি আমাদের থেকে বহুগুণ উন্নত। অনেকে মনে করছেন এলিয়েনরা এই এলাকা বেছে নিয়েছে কারণ এখানে তাদের উপস্থিতি সহজেই নজর এড়াতে পারে।
নাগৌরের প্রাকৃতিক খনিজ এবং মরুভূমির নিচে লুকিয়ে থাকা খনিজ সম্পদও হতে পারে এই আকর্ষণের আরেকটি কারণ। বিজ্ঞানীরা বলে থাকেন, উন্নত প্রযুক্তি ব্যবহারকারী প্রাণীরা প্রায়শই খনিজ বা শক্তি সংগ্রহের জন্য পৃথিবীর নির্জন এলাকা নির্বাচন করে। অন্যদিকে স্থানীয় কিংবদন্তি এবং পুরাণে রাজস্থানের অনেক জায়গা নিয়ে রহস্যময় গল্প প্রচলিত রয়েছে। কেউ কেউ মনে করেন নাগৌর এলাকা এমন একটি প্রাচীন শক্তি বা চুম্বকীয় ক্ষেত্রের কেন্দ্র হতে পারে যা ভিন গ্রহের প্রাণীদের আকর্ষণ করে। যদিও এগুলি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, কিন্তু এই তত্ত্বগুলি মানুষের কল্পনা এবং বিশ্বাসকে উস্কে দেয়। তবে ইউএফও এবং এলিয়েনদের উপস্থিতি নিয়ে এখনও কোনো নিশ্চিত প্রমাণ না পাওয়া গেলে নাগৌরের মতো এক নির্জন এবং প্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান হয়তো মানুষের চিন্তার কেন্দ্র হয়ে দাঁড়িয়ে রয়েছে। ভারতীয়রা এলিয়েনের ধারণায় বিশ্বাস করে মূলত ধর্মীয়, সাংস্কৃতিক এবং কল্পনাপ্রবণ মনের জন্য। পুরাণ এবং ধর্মগ্রন্থে দেবতাদের উড়ন্ত যান বা অদ্ভুত শক্তিধর প্রাণীগুলির কাহিনীগুলি মানুষের মনে ভিন গ্রহের প্রাণীদের ধারণা জাগিয়ে তোলে। এছাড়া।